আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ভালোবাসায় আমি অনেক ভালো আছি। তো আজকে আপনাদের মাঝে দুইটি পালসার গাড়ি নিয়ে আসলাম। একটা পালসার গাড়ি সিঙ্গেল ডিস্ক, এই গাড়িটা অনলি 900 কিলোমিটার চলা। আর একটা গাড়ি Pulsar double disc double ABS। তো এই দুইটা গাড়ি আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। যাদের এই গাড়িগুলো লাগবে অবশ্যই আসতে পারেন। আমাদের কাছে আসলে এই গাড়িগুলো আপনারা পেয়ে যাবেন। আমাদের কাছে আসার ঠিকানা টাঙ্গাইল পুরাতন বাস স্ট্যান্ড। আমাদের শোরুমের নাম অনিক বাইক গ্যালারি। এখানে আসলে আপনারা সেকেন্ড হ্যান্ড ভালো মানের বাইকগুলো পেয়ে যাবেন। এছাড়াও ভিডিওতে ফোন নাম্বার দেওয়া থাকবে। যাদের এই গাড়িগুলো লাগবে তারা অবশ্যই আমাদের শোরুমে আসতে পারেন। যারা চাচ্ছেন যে ফ্রেশ মানের গাড়ি কিনবেন তারা কিন্তু এই গাড়িগুলো কিন্তু অনায়াসেই কিন্তু নিতে পারেন। গাড়িগুলো কিন্তু একদম নতুনের মতো। বিশেষ করে এই সিঙ্গেল ডিস্ক গাড়িটা, এই গাড়িটা কিন্তু মাত্র 900 কিলোমিটার চলা। যারা চাচ্ছেন যে নতুন গাড়ি কিনবেন, একেবারে নতুন, তারা এই গাড়িটা নিতে পারেন। এটা একদম শোরুম কন্ডিশন গাড়ি। আপনি কিন্তু এই গাড়িটা নিলে অনায়াসে অনেকগুলো টাকা সেভ পেয়ে যাবেন। আপনি এই টাকার ভিতরে আপনি গাড়ি রেজিস্ট্রেশন করে ফেলতে পারবেন। তাই এই গাড়িটা যাদের লাগবে তারা কিন্তু অবশ্যই আসতে পারেন। গাড়িটা কিন্তু একদম মানে নতুন অবস্থায় যেরকম থাকে ওই রকমই কিন্তু এখন পর্যন্ত কিন্তু আছে। তাই এই গাড়িটা যাদের লাগবে তারা ভিডিওতে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করবেন। এছাড়া Pulsar double disc double channel ABS যাদের লাগবে তারাও কিন্তু আসতে পারেন। এই গাড়িটাও কিন্তু একদম সম্পূর্ণ কিন্তু ফ্রেশ। এই গাড়িটা দুইটা গাড়ি অন টেস্ট অবস্থায় আছে। আপনারা চাইলে গাড়ি নিজ জেলায় নিজ নামে রেজিস্ট্রেশন করে নিতে পারবেন। তো এই দুইটা গাড়ি যাদের লাগবে অবশ্যই ভিডিওতে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।